গোপালগঞ্জের আকাশ জেনে রাখো, মাটি জেনে রাখো, মানুষ জেনে রাখো, মুজিববাদ, মুজিববাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মুজিববাদ, মুজিববাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সমাবেশে সৃষ্ট সহিংসতা। অনেকে অভিযোগ করছেন, এনসিপি কি ইচ্ছাকৃতভাবে এই ঝামেলা সৃষ্টি করেছে ফেব্রুয়ারির নির্বাচন পিছানোর জন্য? এই ঘটনার পেছনে কি রাজনৈতিক খেলা চলছে? কারা জড়িত? এবং এর প্রভাব কি হতে পারে? শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং এই রাজনৈতিক রহস্য উন্মোচন করুন। 2025 সালের 16ই জুলাই গোপালগঞ্জে এনসিপির একটি সমাবেশকে কেন্দ্র করে তীব্র সহিংসতা ছড়িয়ে পড়ে। এই সমাবেশ, যাকে এনসিপি মার্চ টু গোপালগঞ্জ নামে ঘোষণা করেছিল, স্থানীয় আওয়ামী লীগ সমর্থকদের সাথে সংঘর্ষে রূপ নেয়। পোস্ট অনুযায়ী, হামলাকারীরা সমাবেশের মঞ্চে আগুন দেয় এবং এনসিপি নেতাকর্মীদের ওপর গুলিবর্ষণ করে। ফলে তিনজনের বেশি মানুষ নিহত হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনী কঠোর অবস্থান নেয়। এনসিপির কেন্দ্রীয় নেতারা পুলিশ সুপারের কার্যালয়ে আশ্রয় নেন। প্রথম আলো জানায়, এই ঘটনায় সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এনসিপি দাবি করে, তাদের সমাবেশে আওয়ামী লীগের নিষিদ্ধ সন্ত্রাসীরা হামলা চালিয়েছে। অন্যদিকে, কিছু এক্স পোস্টে বলা হয়েছে, এনসিপির বক্তব্য প্রতিপক্ষকে উস্কানিমূলক ছিল, যা সহিংসতাকে উস্কে দেয়। গোপালগঞ্জের এই সহিংসতা নিয়ে একটি বড় অভিযোগ উঠেছে, এনসিপি কি ইচ্ছাকৃতভাবে এই ঝামেলা সৃষ্টি করেছে ফেব্রুয়ারি 2026 এর নির্বাচন পিছানোর জন্য? প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, এনসিপির একজন নেতা এই ঘটনার পর বলেছেন, একটি জেলায় নিরাপত্তা দিতে ব্যর্থ সরকার কিভাবে নির্বাচন করবে? এই বক্তব্যের মাধ্যমে তারা দাবি করছে, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নির্বাচনের জন্য উপযুক্ত নয়। বিএনপি নেতারাও এই ঘটনাকে সরকারের ব্যর্থতা হিসেবে চিহ্নিত করে বলেছেন, পরিকল্পিতভাবে আইনশৃঙ্খলার অবনতি ঘটিয়ে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা চলছে। তারা মনে করেন, গোপালগঞ্জের ঘটনা সরকারের নির্লিপ্ততার ফল। কিছু পোস্টে দাবি করা হয়েছে, এনসিপি এই সহিংসতাকে রাজনৈতিক পজিশনিংয়ের জন্য ইচ্ছাকৃতভাবে ব্যবহার করেছে, যাতে তারা নির্বাচন পিছানোর পক্ষে জনমত তৈরি করতে পারে। 2024 এর গণঅভ্যুত্থানের পর ছাত্র নেতৃত্বে গঠিত একটি নতুন রাজনৈতিক দল। সমকালের একটি প্রতিবেদনে বলা হয়, এনসিপি নির্বাচনকেন্দ্রিক দল হিসেবে আত্মপ্রকাশ করলেও তাদের অভ্যন্তরীণ গণতন্ত্র নিয়ে প্রশ্ন উঠেছে। দলটি নির্বাচন কমিশনে শাপলা ফুলকে প্রতীক হিসেবে নিবন্ধনের আবেদন করেছে। রাজনৈতিক লাভ ক্ষতির হিসাবে দেখা যায়, গোপালগঞ্জের ঘটনা এনসিপিকে প্রাথমিকভাবে কিছু সুবিধা দিয়েছে তো বটেই। দলটি এই ঘটনার মাধ্যমে বেশ আলোচনায় এল।
গোপালগঞ্জের ঘটনার মধ্যেই এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা এই প্রশ্ন তুলেছেন, একটা জেলায় রাজনৈতিক নেতাদের নিরাপত্তা দিতে ব্যর্থ সরকার কিভাবে নির্বাচন করবে? অর্থাৎ দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা পরিস্থিতি নির্বাচন করার উপযোগী নয়। কথাটাকে খুব বিচ্ছিন্ন মন্তব্য হিসেবে দেখা যায় না, কারণ একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে দীর্ঘদিন থেকে। লন্ডনে প্রধান উপদেষ্টা এবং জনাব তারেক রহমানের বৈঠকের পর ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে এক ধরনের প্রত্যাশা তৈরি হয়েছে জনগণের মধ্যে। কিন্তু নানা কারণে দেশের নির্বাচন হওয়ার পরিস্থিতি নেই, এমন একটা আলাপও মাঠে পরিকল্পিতভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই নির্বাচন কমিশন নিরপেক্ষ না, সংস্কার বিচার যথেষ্ট হচ্ছে না, এমন নানা ইস্যু সামনে এনে নির্বাচন বিলম্বিত করার আলাপ করা হচ্ছে। এর সঙ্গেই যুক্ত হয়েছে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অনুপযোগিতার কথা। ফেব্রুয়ারিতে যদি নির্বাচনের জন্য আইনশৃঙ্খলার দিক থেকে যথেষ্ট উপযোগী না হয়ে থাকে, তাহলে প্রধান উপদেষ্টার দেওয়া সর্বোচ্চ সীমা 2026 সালের জুনের মধ্যে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির গ্যারান্টি কি? যে সরকার দেড় বছরের মধ্যে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নির্বাচনের উপযোগী করে তুলতে পারে না, সেই সরকার ঠিক কোন জাদুতে পরবর্তী 4 মাসের মধ্যে সেটা পারবে? গোপালগঞ্জের ঘটনা দেশের ভবিষ্যৎ এবং প্রধান উপদেষ্টার জন্য একটি জেগে ওঠার ডাক। দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ঘাটতির কারণে যদি নির্বাচন পিছিয়ে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়, তাহলে তার দায়ভার একমাত্র সরকারের। সরকার তার অদক্ষতার কারণে এ ক্ষেত্রে ব্যর্থ হয়েছে, এই আলোচনার চেয়ে সরকার নির্বাচন পেছানোর এই পরিকল্পনার সক্রিয় অংশ, এই আলোচনা বরং অনেক বেশি ভিত্তি পাবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর সমাবেশকে কেন্দ্র করে গোপালগঞ্জে ঘটে যাওয়া সহিংসতা ও হতাহতের ঘটনা দেশের রাজনৈতিক মহলে তীব্র আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। এই ঘটনায় সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে বিভিন্ন মহল থেকে। বুধবার 16ই জুলাই গোপালগঞ্জে সংঘটিত গোপালগঞ্জের এই মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অঙ্গনে নানা ধরনের প্রতিক্রিয়া অব্যাহত রয়েছে। বিএনপি নেতারা বলছেন, ফেব্রুয়ারিতে প্রতিশ্রুত সংসদ নির্বাচনকে ব্যাহত করতে একটি মহল পরিকল্পিতভাবে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে। মব হত্যা, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি ইত্যাদি অপরাধ বৃদ্ধি পাচ্ছে। এসব বিষয়ে সরকারের সংশ্লিষ্ট বিভাগের অযোগ্যতা ও নির্লিপ্ততা পরিস্থিতিকে আরও অবনতির দিকে নিয়ে যাচ্ছে বলেও মনে করে দলটি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেন, ফ্যাসিবাদী শক্তি ঠিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির মাথায় যে দুঃসাহস দেখিয়েছে এটা অপ্রত্যাশিত ছিল। আমরা আশা করি নাই যে গণ অভ্যুত্থানের শক্তিকে এত শিগগিরই এই চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, সেটা গোপালগঞ্জে হোক বা অন্য কোথাও। এর কারণ হিসেবে সরকারের নির্লিপ্ততাই দায়ী। সরকারের আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে ব্যর্থতায় এই পরিস্থিতির উদ্ভব হয়েছে।